অনেকক্ষণ হলো তো আসছি, কি খাবে দেখো।
আয় মা আয় আয়, যা গিয়া ব।
আব্বা তুমি এখন?
আরে বইতাছি রে মা, অনেক ক্ষুধা লাগছে, দুজনে মিলে পেট ভইরা ভাত খাম।
আব্বা আমারও না অনেক খিদা লাগছে, এই বরিশাল থেকে আইছি লঞ্চে কইরা, আমার অনেক খিদা লাগছে।
হ্যাঁ পেট ভইরা ভাত খামো নে।
এই stand up, stand up, out, get out.
কিরে মা, আমু কিছু কয়? আমু কইতাছেন?
Hey stupid rubbish, get out from here.
আমু কি কইতাছেন বুঝতাছি না তো। মারে তুই কিছু বুঝোস? হ্যাঁ আমার মনে হয় ইংলিশ কইতাছে।
আব্বা আমার মনে হইতেছে উনি আমাকে ইংরেজিতে কিছু বুঝাইতে চাইতেছে। কি বুঝাইতে চাইতেছেন? বাংলায় কন, আমরা ইংরেজি বুঝি না।
হর, এ মনে হয় বিদেশি লোক, বিদেশি দাস না ইংলিশ কয়।
আমাকে বাংলায় কন, আমরা ইংরেজি বুঝি না তো।
হ্যাঁ বাবাজি বাংলায় কও, কি রাবিশ রুবিশ কও।
Oh God, uncultured people.
এই তুমি কাদের সাথে ইংলিশে কথা বলতেছো? ওরা কি ইংলিশ বুঝে? ওদের তো দেখেই বোঝা যাচ্ছে যে ওরা গাইয়া খ্যাত, অশিক্ষিত। ছি, গা থেকে কেমন দুর্গন্ধ আসতেছে। এদেরকে রেস্টুরেন্টে কেন ঢুকতে দিছে?
হাই দেখেন, আপনি চুপ করেন, আপনি আমাকে এইভাবে অপমান করতে পারেন না। ওই স্যার ইংরেজিতে কথা কইলো, ওই কথাগুলো হয়তো আমরা বুঝি নাই, কিন্তু আপনি যে আমাকে গালি দিতেছেন এগুলো কিন্তু আমরা বুঝতেছি। আপনি কি কইলেন? আমাকে গায়ের থেকে দুর্গন্ধ আসে, আমরা গাইয়া খ্যাত। হ্যাঁ আপনি কেন আব্বা, আমরা গাইয়া খ্যাত, আমাকে গায়ের থেকে দুর্গন্ধ আসে
না? সকালে একবার সব গোসল করে আইছি না?
তাইলে দেখো তো কত সুন্দর বাসনা কইতেছে, আর হ্যাঁ কইতেছে দুর্গন্ধ কইতেছে।
হ্যাঁ
এই আপনার কেন কইছে আমাকে গায়ের থেকে দুর্গন্ধ কয়?
বেশি কথা কয় মা তুই ব।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, এই ধরনের গাইয়া খ্যাত বস্তি মার্কা লোকদেরকে এই রেস্টুরেন্টে কে ঢুকতে দিয়েছে? এই রেস্টুরেন্টে কি কোনো রুল রেগুলেশন নাই নাকি? দাঁড়াও, আমি এখন এই মুহূর্তে ওয়েটারকে ডাকছি। ওয়েটার, এই ওয়েটার!
আপনি আমগো লগে এইভাবে কথা কন কে? হ্যাঁ আমরা কি মাগনা খামো? আমরা টাকা দিয়ে খামো?
হ্যাঁ আব্বা তুমি একদম ঠিক কথাই কইছো।
স্যার কি হয়েছে এখানে?
এই আপনি কে?
স্যার আমি এই রেস্টুরেন্টের ম্যানেজার।
এই আপনাদের মালিক কোথায়?
কেন স্যার, এনি প্রবলেম? আমাকে বলতে পারেন।
প্রবলেম মানে অনেক প্রবলেম। এই আপনাদের রেস্টুরেন্টে কি কোনো রুলস নেই নাকি? এই ধরনের ফকির মিসকিন গাইয়া ভূত কি করে এই রেস্টুরেন্টে ঢুকে পড়ে?
গা দিয়ে কেমন দুর্গন্ধ বের হচ্ছে, ছি।
হ্যাঁ তাই তো। এই ছোট লোক ফকিনি বাচ্চারা, তোরা কিভাবে রেস্টুরেন্টে ঢুকলি? বের হ।
কি ব্যাপার, আপনি আমার বাপের লাগে এমন করে ব্যবহার করতেছেন কে? আমার বাপের অপমান করে কথা কইতেছেন কে? আমরা আপনার রেস্টুরেন্টে ঢুকে কি মাগনা খামু? টাকা দিব না?
কি বললি? টাকা দিয়ে খাবি? মাগনা খেতে আসিস নাই? আরে আমাদের এই রেস্টুরেন্টে এক বেলা খাবার খেলে যেই টাকা বিল হয় না, সেই টাকা তোরা জীবনও চোখে দেখাস নাই। এই ফকিনি বাচ্চারা বের হ।
আপনি কি করতেছেন? আপনি আমার বাপের এরকম করে টানতেছেন কেন? ছাড়েন আমার বাপেরে।
বের হ।
এই ছাড়েন কইতেছি, ছাড়েন আমার বাপেরে ছাড়েন।
এই দাঁড়ান, এই ছাড়ুন ওনাকে, ছাড়ুন। আমি তখন থেকে এখানে বসে বসে দেখতেছি আপনারা সবাই মিলে ওনাদেরকে অপমান করতেছেন, কি সমস্যা?
এই আপনি কে? আপনি কেন এত কথা বলছেন? আপনি দেখতে পাচ্ছেন না এরকম একটা ভিআইপি রেস্টুরেন্টের মধ্যে এই ধরনের ফকির মিসকিন ঢুকে পড়েছে, গা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে।
স্যার, এটা আমাদের একটা ভিআইপি রেস্টুরেন্ট, এখানে ভিআইপি লোকরা খেতে আসে। যদি ওনাদের মতো ছোট লোক ফকিনিরা এই রেস্টুরেন্টে খেতে আসে তাহলে আমাদের রেস্টুরেন্টের বদনাম হবে স্যার। আমাদের রেস্টুরেন্টের স্যার নাম ডাক আছে।
তার মানে যারা গরিব তারা আপনাদের রেস্টুরেন্টে খেতে পারবে না, যারা বড়লোক ধনী যাদের টাকা আছে তারাই একমাত্র আপনাদের রেস্টুরেন্টে খেতে পারবে। বাহ, কি নিয়ম আপনাদের! তাহলে একটা কাজ করতেন, রেস্টুরেন্টের বাইরে বড় করে একটা ব্যানার দিতেন, ওইখানে বড় বড় অক্ষরে লিখে দিতেন যে গরিবরা এখানে not allowed, যারা বড়লোক যাদের টাকা আছে তারা একমাত্র এখানে খেতে পারবে। এই আপনাদের মতো কিছু ছোট নিচু মন মানসিকতার মানুষের জন্য না আজকে সমাজের এই অবস্থা। আপনারা মানুষকে পোশাক আশাক থেকে বিচার করুন। আচ্ছা, ওনাদের সমস্যা কি? ওনার গরিব, গ্রাম থেকে আসছে, ভালো কাপড় চোপড় পরতে পারে নাই, এইটাই তো। হ্যাঁ, আসলে বুঝতে পারতেছেন আমাদের সমাজ থেকে কবে ধনী গরিবের ভেদাভেদ যাবে। আর এই যে আপনি খুব তো ইংলিশে ফটো ফটো করতেছেন, ওনাদের মতো গ্রামের অসহায় মানুষদের সাথে ইংলিশে কথা বলে লাভ কি? যার মিনিংয়ে তারা বোঝে না। আপনি আমার সাথে কথা বলুন, দেখি আপনাদের লেখাপড়ার যোগ্যতা কতটুকু। আপনাদের দেখে তো শিক্ষিত মনে হচ্ছে, তাহলে আপনাদের ব্যবহার এমন কেন? এই শিক্ষায় শিক্ষিত হয়ে লাভ কি, যেই শিক্ষায় কিনা একজন বাবা বয়সী মুরব্বীকে সম্মান করতে জানে না, ইজ্জত করতে জানে না। আফসোস, আমরা শিক্ষিত হতে পারছি ঠিকই, কিন্তু ভদ্র মানুষ হতে পারিনি।
থাক বাবা, আমি বলে গিয়া তুমি আর চিল্লাচিল্লি করো না। আসলে আমরা গ্রামের মানুষ তো, আমরা গ্রামের তো মূর্খ মানুষ, অশিক্ষিত মানুষ। আমি ভাবতাম যে আমরা গ্রামে যারা থাকি আমরা ভালোভাবে কথা কইতে পারি না, শহরের মানুষ শিক্ষিত ভদ্র মানুষ। আসলে আমার ধারণাটা ভুল হয়ে গেছে। আজকে গ্রাম থেকে শহরে এসে দেখলাম যে না, শহরে অভদ্র মানুষ থাকে। আমরাও গ্রামের মানুষ, মূর্খ হইতে পারি কিন্তু বেয়াদব না। এই যে আমার মেয়েটা দেখতেছেন, ও কখনো মুরব্বীদের সাথে বেয়াদবি করে না, আদবের সাথে কথা বলে।
চাচা চলেন, এদের সাথে কথা বলে লাভ নেই। সামনে একটা ভালো হোটেল আছে, ওইখানে খাওয়া দাওয়া করবেন। টাকা দিয়ে যেহেতু খাবেন, এখানে খেতে হবে কেন? চলেন।
হ্যাঁ বাবা চলো, এখানে আমাদের খাইতে হইব না।
চলেন চাচা।
আয় মা।